মহকুমার পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়ের কাছে খবর আসে উদয়পুর সোনামুড়া চৌমুহনী মসজিদ রোডে একটি গাড়িতে কিছু অবৈধ মদ নিয়ে এলাকায় ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। খবর পাওয়া মাত্র মসজিদ পাড়া থেকে একটি অটো গাড়িকে আটক করে থানায় নিয়ে আসে। সেখান থেকে প্রায় দুইশো ছাপ্পান্নটি বিভিন্ন ধরনের বিলিতি মদের বোতল উদ্ধার করতে বাজার মূল্য আনুমানিক ষাট হাজার টাকা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। দুইজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ থানায় নিয়ে আসে।
আজকে আমাদের কাছে সকাল থেকে একটা ইনপুট ছিল যে এরকম একটা গাড়ি, লোডেড গাড়ি এদিক ওদিক ঘোরাফেরা করছে। তো অ্যাকর্ডিংলি আমরা যখন কনফার্ম হই, তখন সোনামুড়া চৌমুহনী মসজিদ রোড থেকে আমরা একটা অটোকে ডিটেইন করতে পারি থ্রু আমাদের ফিল্ড সোর্স আর আমাদের উমেন পিএসএস স্টাফ। অ্যাকর্ডিংলি আমরা প্রায় নাইন কার্টনসের মতো ডিটেইন করি, যার মধ্যে আমরা টোটাল এখানে two fifty three bottles of foreign liquor of different brands আমরা সিজ করতে সক্ষম হয়েছি।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।